দেখুন, এটা তো আমরা আর বলার নয়, আমরা এসেছি যাদের জন্য, তারা আজকে বলছে। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদের ক্যামেরার চোখ দিয়ে আমার মনে হয় আমার ধুলিয়ানের সমস্ত মানুষরা দেখতে পাবে যে আমার এই শোরুমটাকে তাদের জন্য কত সুন্দর করে সাজিয়েছি। ওরিয়েন্ট হচ্ছে একটা 61 বছরের পুরনো ব্র্যান্ড, যে কিনা মানে একদম শিলিগুড়ি, জলপাইগুড়ি থেকে শুরু করে, দেখুন আধুনিক জুয়েলারি, যেটা গয়না তো মানুষ তো পরছেই, কিন্তু তার মধ্যে আধুনিকতাটা একটা খুব দরকার হয়। সেই আধুনিক জুয়েলারি, ট্র্যাডিশনাল এবং ট্রেন্ডি দুটোকেই আমরা এই আমাদের শোরুমে রেখেছি। সোনা গয়না তো রয়েছেই, তার সঙ্গে হীরের গয়না এবং সিলভার জুয়েলারি সবটা আছে। আমাদের যে খাঁটি গ্রহরত্ন, হ্যাঁ, পাওয়া যায় এখানে, খাঁটি গ্রহরত্ন, সার্টিফাইড গ্রহরত্ন, ডায়মন্ডও সবই সার্টিফাইড। হলমার্ক জুয়েলারি আমাদের সমস্তটাই হচ্ছে একদম 100% হলমার্ক জুয়েলারি। এছাড়া আরও রয়েছে আপনার একটা মানে খুব সহজ কিস্তিতে সোনা কেনার একটা উপায়, যেটার নাম হচ্ছে সোনায় সোহাগা। এই সোনায় সোহাগাটা আমাদের একটা দারুণ স্কিম। এটা মানুষ আমাদের কাছ থেকে খুব ভালোভাবে এটাও একসেপ্ট করেছে এবং প্রত্যেকেই খুব বেশি করে এটা নেওয়ার চেষ্টা করছে। তো এই সমস্ত কিছু নিয়ে আমরা তৈরি করেছি এটাকে। আজকে আমাদের যেহেতু নতুন শোরুমটাকে আমরা উদ্বোধন করলাম, তো তাই মানুষের জন্য তো আমরা বিশেষ কিছু ছাড় দিয়েইছি। 24% ডিসকাউন্ট সোনার গহনার মজুরিতে, 24% ডিসকাউন্ট দিয়েছি সোনার গয়নার মজুরিতে। এছাড়া আছে যারা ডায়মন্ড পছন্দ করেন, হীরের গয়নার মজুরিতে আমরা 75% ডিসকাউন্ট, 75% ডিসকাউন্ট দিয়ে আমরা কাস্টমারকে হাতে, মানে কাস্টমারের হাতে সুন্দর গয়নাটা তুলে দেবো ডায়মন্ড জুয়েলারির ক্ষেত্রে, থেকে শুরু করে 18 তারিখ অবধি। এছাড়াও আমি আপনাকে বলে দিই, আমার কিন্তু এর সঙ্গে রয়েছে প্রতিটা কেনাকাটায় দারুণ সুন্দর একটা উপহার রয়েছে। অসম্ভব ভালো লাগবে এই উপহারটা দেখে আপনাদের। এবং একটা লাকি ড্র আমরা প্ল্যান করেছি, যে লাকি ড্রর মধ্যে আপনারা পেয়ে যেতে পারেন কিন্তু একটা গাড়ি বা ফ্রিজ, টিভি ইত্যাদি অনেক কিছু। তাই বলবো তাড়াতাড়ি আসুন আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে, আপনাদের সকলের নিমন্ত্রণ, আসুন একবার। তাদের জন্য আমি এইটুকুই বলবো যে আপনারা কেনাকাটা আগেও করেছেন, ভবিষ্যতেও করবেন, কিন্তু কেনাকাটার জন্য আপনারা যে কষ্টটা করেছেন, ধুলিয়ানের মানুষ এত শৌখিন মানুষ, এই শৌখিন মানুষরা যে কেনাকাটা এত করেছেন, তার জন্য কষ্ট করে কিন্তু যেতে হয়েছে আপনার হয় মালদা নয় বহরমপুর। একটা বিশ্বমানের গয়না যে আজকে আপনারা কিন্তু আপনার ধুলিয়ান শহরে বসেই পেয়ে যাবেন। তাই জন্য কষ্ট আর নয়, সুন্দর আধুনিক গয়না দেখতে আজই চলে আসুন আমাদের শোরুমে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
Bureau report, news বৃত্তান্ত।